এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
এই যে বাবা, গীতার আঠারো অধ্যায়ে ছেষট্টি নাম্বার শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছেন কি, সর্বধর্মং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছে সর্বধর্মং পরিত্যাজ্যং, হে অর্জুন তুমি সকল ধর্ম পরিত্যাগ করো। কেন? এই যে এই যে মায়েরা, কেন সকল ধর্ম পরিত্যাগ করতে বললেন? কলিযুগের মানুষ দুর্গা পূজা করতে পারবে না, কালী পূজা করতে পারবে না, শিবের পূজা করতে পারবে না, এদের দ্বারা হবে না। এই জন্য সমস্ত ধর্ম ত্যাগ করতে বলেছেন কৃষ্ণ। কেন হবে না, পারবে না কেন? বলছে সব থেকে বড় সমস্যা হবে এদের আহার শুদ্ধি করতে পারবে না কলিযুগের মানুষ। কেউ যদি দেবতা পূজা করতে চায় তাকে সবার আগে প্রসাদ ভোজি হতে হবে। প্রসাদ যদি না খায়, মাছ মাংস খেয়ে কখনো দেবতা পূজা হবে না। পৃথিবীর কোনো ধর্মে কোনো কোনো গ্রন্থে আপনি দেখাতে পারবেন না যে মাছ মাংস খেয়ে দেবতা পূজা করার কথা বলা হয়েছে। তাহলে কলিযুগের মানুষ মাছ মাংস ছাড়তে পারবে না, দেবতা পূজা করতে পারবে না। এই যে যারা আজকে দুর্গা পূজা, কালী পূজা, শিবের পূজা করছে, এদের পূজা হচ্ছে না। কেন? এরা ভণ্ডামি করছে, এরা নষ্টামি করছে, এরা কলঙ্ক করছে ধর্মকে। যে একটা ছেলে জীবনে কোনোদিন বাবা মাকে ভাত দিল না, একদিন বৈষ্ণবকে প্রণাম করলো না, তুলসীকে প্রণাম করলো না, একাদশী করলো না, সত্য পথে চললো না, সৎ কথা বললো না, আর দুর্গা পূজা আসলে সভাপতি সেজে মদ খেয়ে বলো দুর্গা মাই কি বলবে, দুর্গা তোমার হাতের অঞ্জলি নেবে। দুর্গা তো পাগল না। তুমি মদ খেয়ে দুর্গা পূজা করবা, খাসির মাংস খেয়ে দশমীর দিনে দুর্গার চরণে হাত দিবা, এমন পূজা তোমার হাতে গ্রহণ করবে না দেবী। কারণ দেবী তোমার মতো পাপী নয়, দেবী ভগবানের অংশের দেবী। দেবী হলো ভগবানের দেহ থেকে তৈরি। দেবীরা কারা? দেব দেবতা আমাদের মতো পাপী মানুষ নয়, তারা ভগবানের সাকার রূপ। তাহলে কি করে তোমার মতো ওই দশমীর দিনে খাসির মাংস খেয়ে দুর্গা পূজায় মদ খাওয়া তোমার দুর্গা পূজা হবে? তুমি ভণ্ড, তুমি প্রতারক, তুমি বেঈমান। এগুলো ছাড়ো ভাই। যদি পূজা করতে হয় তাহলে সাত্ত্বিক রূপে করো দেখি। পূজা করা নিষিদ্ধ নেই যদি সাত্ত্বিক রূপে করতে পারো, কিন্তু সাত্ত্বিকতা কোথায় খুঁজে পাওয়া যায় না। এই যে যে পৃথিবীর শ্রেষ্ঠ বৈষ্ণব শিব, এই পৃথিবীতে যতগুলো বৈষ্ণব সৃষ্টি করেছে ভগবান, তার মধ্যে বৈষ্ণবের চূড়ামণি হলো ভোলানাথ শিব। যাতে তাকে মায়াতে আকৃষ্ট করতে না পারে, যেন জঙ্গলে থাকতেন, ছাই ভস্ম গায়ে মেখে রাখতেন, যাতে কোনো নারী তাকে পছন্দ না করে। এমন বৈষ্ণবের চূড়ামণি সেই শিবের সহধর্মিনী। আহা ওমা, মা কালী কত বড় বৈষ্ণবী, তাহলে কি করে মা কালীর চরণে পাঁঠা বলি দেওয়া যায় গো? যে ধর্মে জীব হত্যা মহাপাপ, সনাতন ধর্মে বলছে প্রত্যেক জীবের মধ্যে ভগবান আত্মা রূপে আছে, তাহলে পাঁঠার মধ্যে ভগবান আত্মা রূপে ছিল না? তাহলে তুমি আত্মহত্যা করলে, আত্মাকে হত্যা করলে তুমি, তাহলে আত্মহত্যা দিয়ে কালী পূজা হয় না বাপ। পাঁঠা বলির কথা বলেছে, তোমার শরীরে যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ছয়টা পাঁঠা আছে, আমার কালীর চরণে বলিদান করে, এমন কথা বলা হয়েছে শাস্ত্রে। তোমাকে পাঁঠা বলির কথা বলা হয় না। এই যে ভাই মানুষ, যদি পাঁঠা বলি দিয়ে কালী পূজা হতো, তাহলে কেন ভগবান লিখলেন জীবে দয়া নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা হইতে আর কোন ধর্ম নাই শোনো সনাতন। কথাগুলো আমার বাবার তৈরি, আমার কথা। ভগবান কেন লিখলেন জীবে, কেন স্বামী বিবেকানন্দ বললেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে তুমি ঈশ্বরের সেবা করলে জীবকে ভালোবাসো, তাহলে তুমি জীব দিয়ে কি করে ঈশ্বরের পূজা হয় রে খোকা? এগুলো বন্ধ করো, এই জীব হত্যা বন্ধ করো, এগুলো কালী পূজায় হবে না, চলবে না। শিবের নামে গাঁজা খাওয়া কোথায় লেখা আছে, কোন শাস্ত্রে লিখেছে শিব গাঁজা খেত? এগুলো ভণ্ডামি, এগুলো নিজের শাস্ত্র বানোয়াট তৈরি করে রেখেছে। এই জন্য মা, ভগবান কৃষ্ণ নিজে গীতার আঠারো অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে লিখে গেছেন সর্বধর্মাং পরিত্যাজ্যং। হে অর্জুন, কলিযুগের মানুষ এত সাত্ত্বিক সৎপথে চলতে পারবে না, এজন্য সব খেয়েও যাতে কৃষ্ণ নাম করা যায়। কৃষ্ণ নামে এত শক্তি দিয়েছি, এত ক্ষমতা দিয়েছি, মহা মহা পাপীও যদি কৃষ্ণ নাম করে, একবার কৃষ্ণ নামে যত পাপ করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমি তোমার জন্য কৃষ্ণ নাম নিয়ে এসেছি। সর্বধর্মাং পরিত্যাজ্যং মামেকং, কৃষ্ণ বলছে মামেকম, একমাত্র আমার, শরণং ব্রজ। কৃষ্ণ বলছেন আমি কৃষ্ণ স্বয়ং ভগবান, তাই আমার নাম করো, আমার শরণ লও। সর্বধর্মাং পরিত্যাজ্যং মামেকম, একমাত্র আমার শরণং ব্রজ, শরণাগত হও। এই যে মা, তাতে কি হবে? অহং তাং সর্ব পাপেভ্যো, অহং তাং সর্ব পাপেভ্যো, তোমার জীবনের আগের জন্মের এ জন্মের পাপ সব বিনষ্ট হবে। সর্ব, এই যে এই যে কি বলছেন, অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, তোমার জীবনের সব পাপ চলে যাবে এবং আমাকে লাভ করবে। অর্জুন বললেন, যে মায়ের দিকে তাকান, অর্জুন বললেন যদি আপনাকে লাভ করা হয় তাহলে লাভ কি? কেউ যদি দেবতা পূজা করে শুদ্ধ রূপে, দেবতা পূজা করলে ক্ষতি কি? অর্জুন প্রশ্ন করেছিলেন, এদিকে তাকান, খুব মন দিয়ে শুনবেন। কেউ যদি শুদ্ধ রূপে দেবতাদের উপাসনা করে, করতে পাবে কি? বলে হ্যাঁ পাবে, যদি শুদ্ধ রূপে করে। দেবতাদের আইন মেনে যদি কেউ দেবতা পূজা করে তাহলে পাবে দেবতা পূজা করতে। যদি করে, কেউ মনে করো দেবতা পূজা করছে আবার তোমারও পূজা করছে, তাহলে ক্ষতি কোথায়? বললে মন তো একটা অর্জুন, যে কোনো একজনকে দিতে হবে। I love you বললে একজনকে বলতে হবে, চার পাঁচ জনকে বললে সমস্যা। আপনি যদি দেবতা পূজা করেন তাহলে শুধু দেবতা, তাও আবার একজন দেবতা। বামা খ্যাপা কালী পূজা করেছিল, শুধু কালীর উপাসনা করেছিল, আর কারো করেছিল বাবা? তাহলে দেবতা পূজা করলে হবে না, যে কোনো একজনের করতে হবে। যদি কালী তো কালী, দুর্গা তো দুর্গা, সরস্বতী তো সরস্বতী, একবার দুর্গা, একবার কালী, একবার সরস্বতী, একবার শীতলা, একবার মনসা। ওই যে বললাম I love you বললে একজনকে বলো, যখন চার পাঁচ জনকে বলবা তখন তোমার ভালোবাসা কে নিবে? তাহলে তোমার ভালোবাসা নয়, এটা স্বার্থপরতা। দেবীর পূজা করলে একজনের করো, অর্জুন বললেন ধরে নেন একজনকে করলো শুদ্ধ আইন মেনে, তাহলে তার গতি কি হবে? আর আপনার উপাসনা করলে কি হবে? আট নম্বর অধ্যায়ে ষোলো নম্বর শ্লোক, শ্রীমদ্ ভাগবত গীতার আটের ষোলো, খুব মন দিয়ে শুনবেন। আ ব্রহ্ম ভুবনালক্ষ পুনরাবৃত্তি নর্জুন মামেপত্য পূজ্য পাশতে পুনর্জন্ম ন বিদ্যাতে। কি বলছেন? আ ব্রহ্ম ভুবনালক্ষ পুনরাবৃত্তি নর্জুন মাম উপাত্ত, মাম উপাত্ত। বলছে ব্রহ্মলোক থেকে ভূলোক পর্যন্ত যতগুলো জায়গা আছে আমারই সৃষ্টি করা, যে যেখানেই যাক আবার ফিরে আসতে হবে, পুনরাবৃত্তি অর্জুন, আবার পুনরায় জন্ম হবে। কিন্তু মাম উপাত্ত, একমাত্র আমার উপাসনা যারা করবে, পুনর্জন্ম ন বিদ্যাতে, যারা কৃষ্ণের উপাসনা করে কৃষ্ণের চরণ পাবে, তাদের এই পৃথিবীতে আর কোনোদিন পুনর্জন্ম হবে না।
হরিবল।
ওমা এদিকে তাকান, এদিকে এদিকে, এত চঞ্চল। কেউ যদি দেবতার চরণে যায় আবার আসতে হবে। কেন? এই পৃথিবীতে যেমন একশো বছর মেয়াদ আছে, দেবতাদের কাছে গেলেও নির্দিষ্ট মেয়াদ আছে, ওখানেও মেয়াদ আছে, সময় বেঁধে দেওয়া আছে। কেউ যদি নরকে যায় ওখানেও নির্দিষ্ট সময় দেওয়া আছে। নরক থেকে কীট পতঙ্গ তরুলতা পশু পাখি জীবজন্তু, তারপরে আবার মানুষ, তার মানে নরক থেকেও আসতে হবে। কেউ যদি স্বর্গে যায় স্বর্গ থেকেও আসতে হবে, নির্দিষ্ট মেয়াদ আছে। কেউ যদি ব্রহ্মলোকে যায় ব্রহ্মলোকেও নির্দিষ্ট সময় দেওয়া আছে, আবার জন্মিতে হবে। কেউ যদি পিতৃলোকে যায় আবার আসতে হবে। যতগুলো লোক আছে ভগবানের তৈরি করা, যে যেখানেই যাক পুনরাবৃত্তি অর্জুন, পুনরায় জন্ম হবে। কিন্তু মাম উপাত্ত, কেউ যদি একমাত্র কৃষ্ণের উপাসনা করে তাহলে এইগুলোকে অতিক্রম করে সরাসরি গোবিন্দের চরণে যায়। যারা গোবিন্দের চরণে যায়, কৃষ্ণের চরণে যাবে, তাদের আর কোনোদিন পুনর্জন্ম হবে না। নিতাই গৌর হরিবল।
হরিবল।
গীতার এই সুন্দর কথাগুলো আপনাদের শুনতে হবে, গীতার জ্ঞান ছেলে মেয়েদের দিতে হবে। এই জন্য মা, এই মানব জনম কৃষ্ণ বলার জনম, এই মানব জনম সাধু সেবার জনম। এই পৃথিবীতে এসেছো কৃষ্ণ ভজনের জন্য, এ মা কৃষ্ণ নাম করার জন্য এসেছো। হেলায় অবহেলায় জীবনটাকে কাটায় না। অহংকার ছাড়ো। কি কি অহংকার? পঞ্চ অহংকার ছেড়ে দাও। এক নাম্বার জাতি। কে তুমি ভাই? বড় জাতি? ঠাকুর নরোত্তম, তিনি হয়েছিলেন নরের উত্তম, জন্ম তার কায়স্থ কুলে। হাজারো ব্রাহ্মণ তার কাছ থেকে দীক্ষা নিয়ে গোবিন্দ চরণ পেলে। ও মা এদিকে তাকান, শিমুল ফুল সবার উপরে ফুটে। হ্যাঁ, শিমুল ফুল উঁচুতে ফুটে না, সবার উপরে ফুটলো, কিন্তু ভগবানের সেবায় লাগলো না। শিমুল ফুল সবার উপরে ফুটে, ভগবানের সেবায় লাগালো না। ও ভাই, তুমি ব্রাহ্মণ কুলে জন্মেছ, যদি ভগবানের সেবায় দেহ না লাগে তাহলে পরের জন্মে আর মানব জন্ম হবে না।
হরিবল।
এমন মানব জন্ম আর হবে না। তাই জাতির বিচার নাহি করো আর। সেদিনও গিয়াছে চলে, শূদ্র ভদ্র যত হয়েছে মিশ্রিত কৃষ্ণ ভজনের ফলে। ওমা, জাতির অহংকার ছাড়ো। বিদ্যা, এই যে বিদ্বান যারা শিক্ষিত তাদের বলছে মহাপ্রভু, যদি একজন বাংলা গীতা পড়তে না পারে ওর শাস্তি যদি ছয়টা নরকে হয়, তাহলে যারা শিক্ষিত গীতা পড়ে এদের মৃত্যুর পরে নয়টা নরক যন্ত্রণা পেতে হবে। কেন? শিক্ষা আমি দিয়েছি, তোমার বাবার সম্পত্তি নয়। ভগবান বলছে, এ বিদ্বান, আমি তোমায় বিদ্যা দিয়েছি বলে তুমি বিদ্যার্থী, আমি তোমায় মেধা দিয়েছি বলে তুমি মেধাবী, কিন্তু শিক্ষা বিদ্যা মেধা পেয়ে তোমার বাড়ি করেছো, তোমার গাড়ি করেছো, তোমার নারী পেয়েছো, কই একদিনও তো আমার গ্রন্থ পড়ে এই গীতার জ্ঞানগুলো মূর্খ জনে, তোমার প্রতিবেশী যারা মূর্খ অক্ষর জ্ঞান নেই যাদের, তাদের তো তুমি একদিনও গীতা জ্ঞান দান করলে না। তোমার মঙ্গলের জন্য একদিনও গীতা পড়লে না। তুমি বিদ্যার অহংকারে তুমি চাকরি পেয়েছো, তুমি বিদ্যা পেয়েছো বলে আমাকে ভুলে গেছো, তুমি বেঈমান। কেন? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, যেদিন মরবা সেদিন সকল জ্ঞান কেড়ে নেব। কে বলেছিল? ভগবান পরশুরাম দাতা কর্ণকে বলেছিল। কর্ণ বলেছিল আমার থেকে বিদ্বান কেউ নেই। বলেছিলেন যেদিন মরবে সেদিন সকল বিদ্যা ভুলে যাবে, অহংকার করলি। ও ভাই, মনে রেখো, যেদিন তুমি মরবে সেদিন যদি চিৎকার করে বলো ভগবানের কাছে, আমি বিসিএস ক্যাডার ছিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি উকিল, আমি শিক্ষক, আমি সাংবাদিক। তুমি চিৎকার করে বলবা আমি বড় অফিসার বানিয়ে এসেছি আমার দুটো ছেলেকে, আমি তোমার হরিনাম করতে পাইনি, তোমার বৈষ্ণব সেবা করতে পাইনি। ভগবান সেদিন তোমায় ক্ষমা করবে না। ভক্ত ভক্ত কণ্ঠহার গ্রন্থে নন্দলাল পণ্ডিতজি বললেন, ভাই শ্মশানে যাও, মাঝে মধ্যে দেখো কত শিক্ষিত মানুষের লাশ পুড়ছে। শ্মশানে যাও মাঝে মধ্যে, তুমি যে অহংকার করেছো তোমার অহংকার কমবে। ও ভাই, বিদ্যা দিয়ে ভগবানের চরণে জায়গা হবে না গো, তোমাকে কৃষ্ণ নাম করতেই হবে।
জাতি বিদ্যা। বিদ্যার্থীদের জন্য ভগবান বলেছেন, যদি কেউ একজন শিক্ষিত দশ জনকে গীতার জ্ঞান দান করে, ওই জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে যদি কোনো মূর্খ জনে পরিবর্তন হয় তোমার গীতা শুনে, তাতেও তোমার ভগবানকে লাভ হবে। কেন? শিক্ষিতদের মন্দিরে যেতে হবে না, বৃন্দাবনে যেতে হবে না, গীতা পড়ে জ্ঞান দান করলে তার বৃন্দাবন ধাম দর্শন করা হয়ে যায়। এই যে শিক্ষিত মানুষ, শাস্ত্রে বলছে এক কোটি টাকা দান করলে যে পুণ্য লাভ হয় মন্দিরে, তুমি যদি দশ জনকে গীতার জ্ঞান দান করো, তোমার এক কোটি টাকা দানের সমান পুণ্য লাভ হয়ে যায়। এত বড় তোমাকে সুযোগ দিয়েছে বিদ্যা। এ শিক্ষিত, তুমি যদি শিক্ষার অহংকারে হরিনাম ভুলে যাও, তুমি যদি বিদ্যার অহংকারে ভগবানের আইনের সঙ্গে বেইমানি করো, তোমাকে ছাড়বে না ভগবান। কতদিন ভাই তোমাকে স্বাধীনতা দিয়েছে আশি বছরের জন্য, যেদিন মরবে সেদিন তোমাকে কে বাঁচাবে খোকা?